অনেক সময় স্ট্রোক পরবর্তী প্যারালাইসিসে আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে দেখা যায় উন্নতি কোথায় যেন একটা থেমে গিয়েছে। থেরাপি তো চলছে ঠিকই, কিন্তু উন্নতি আর হচ্ছে না। শত চেষ্টা করেও সামনে আগানো যাচ্ছে না। আপনি হয়তো ছয় মাস আগে, এক বছর আগে অথবা দশ বছর আগে স্ট্রোক করেছেন। এখন এই মুহূর্তে আপনার যে শারীরিক অক্ষমতা, এই অক্ষমতাগুলো দূর করার জন্য আমরা ভিন্নভাবে চিন্তা করতে পারি। এই সমস্ত অক্ষমতার কারণ এবং উন্নতি থমকে যাওয়ার কারণগুলোর মধ্যে আমরা একটি কারণ নিয়ে আজকে আলোচনা করব। সেটির নাম হলো লার্ন নন ইউজ বা ব্যবহার না করতে শিখে যাওয়া। স্ট্রোক সাধারণত ব্রেনের মোটর কর্টেক্সে হয়, যেই অংশগুলো আমাদের হাত এবং পাকে সরাসরিভাবে কন্ট্রোল করে। তো এই অংশের ইনজুরির জন্য বা স্ট্রোকের কারণে আমাদের প্যারালাইসিস বা হাতে পায়ে দুর্বলতা দেখা যায়। কিন্তু একজন ব্যক্তি যখন অ্যাকিউট অবস্থায় থাকেন, মানে মাত্র তিনি স্ট্রোক করেছেন, সেই মুহূর্তে তিনি তার এফেক্টেড লিম্ব, হাত বা পা নড়াচড়া করার চেষ্টা করে থাকেন। তো উনি যখন চেষ্টা করেন তখন ফেলিওর হয়, আবার চেষ্টা করেন, আবার প্রচেষ্টা ব্যর্থ হয়, আবার চেষ্টা করেন, আবার প্রচেষ্টা ব্যর্থ হয়। এভাবে একসময় তার বিশ্বাস জন্মে বা বডি এটা অ্যাডাপ্ট করে নেয় যে, বা ব্রেইন শিখে যায় যে এটা ব্যবহার না করার জন্য। এটার পরিবর্তে বডি সাউন্ড লিম্ব বা ভালো অংশ ব্যবহার করতে শিখে যায়। তো ব্রেইনের কোন কোন অংশ এফেক্টেড হলে একজন পেশেন্টের লার্ন নন ইউজ ডেভেলপ? প্রথমত তো আমাদের মোটর কর্টেক্সে যদি স্ট্রোক হয় বা সেই জায়গাটা যদি ইনজুর হয়, তাহলে সরাসরি ভাবে আমাদের হাঁটা চলাতে বা মাসলের উইকনেসের ক্ষেত্রে সরাসরি প্রভাব বিস্তার করবে। কিন্তু আমরা মনে করি যে শুধুমাত্র এই অংশটি মানুষের স্ট্রোকে আক্রান্ত হয়ে প্যারালাইসিস ব্যক্তিদের ক্ষেত্রে চলাফেরার সমস্যার জন্য দায়ী, কিন্তু আসলে ঠিক সেটা না। এর কারণটা আরো গভীরে বিস্তৃত। যেমন কারো যদি মোটর কর্টেক্সে সমস্যা হয় তাহলে তার সোমাটোসেন্সরি এরিয়াতেও প্রবলেম হতে পারে, আবার তার থ্যালামিক স্ট্রোক হতে পারে বা ব্রেইনের থ্যালামাসে কোনো সমস্যা হতে পারে। তো সোমাটোসেন্সরি যে এরিয়াটা আছে সেটা আমাদের বডি থেকে ইনফরমেশন রিসিভ করে, আবার থ্যালামাস যে অংশটি আছে সেটিও আমাদের বডি থেকে বিভিন্ন ধরনের ইনফরমেশন রিসিভ করে এবং প্রসেস করে। তো এই অংশগুলোতে যদি এফেক্টেড হয় তাহলে লার্ন নন ইউজ ডেভেলপ করতে পারে। তাহলে এই সমস্যা দূর করার জন্য আমরা কি করতে পারি? প্রথমত স্ট্রোক পরবর্তী প্রথম কয়েক মাস আমাদের মনে রাখতে হবে যে ব্রেইন স্পন্টেনিয়াস রিকভারি করে। এই সময়টাতে ব্রেইনকে মুভমেন্ট রিট্রেনিং করার জন্য খুবই উপযুক্ত একটি সময়। সুতরাং আপনার যত তাড়াতাড়ি সম্ভব মুভমেন্ট থেরাপি বা ফিজিওথেরাপি শুরু করা উচিত। যদিও স্ট্রোক পরবর্তী কয়েক মাস ব্রেনের স্পন্টেনিয়াস রিকভারি হয়, এখানে একটি রিস্কি জোন থেকেই যায়, সেটা হলো এই লার্ন নন ইউজ ডেভেলপ করার সময়। কারণ পেশেন্ট শুরু থেকে শিখেন এবং ফ্রাস্ট্রেটেড থাকেন যে উনি তার এফেক্টেড লিম্ব বা আক্রান্ত হাত পা নড়াচড়া করতে পারেন না।
তো এই সময়টুকুতে শুধু ব্রেন স্পন্টেনিয়াস রিকভারি করে না, বিপরীতভাবে আমরা এটাও চিন্তা করতে পারি এই সময়টুকুতেই ব্রেন ব্যবহার না করতে শিখে যায়। এখন কারো যদি এই সমস্যা হয়ে যায় তাহলে আপনি কিভাবে রিকভারি করবেন? আসলে কি এটা রিকভারি করার জন্য কোনো পথ আছে? সঠিক উত্তর হলো হয়তো আছে, হয়তো নাই। আপনার রিকভারি কেমন হবে সেটা ডিপেন্ড করে কিছু বিষয়ের উপর, যেমন আপনি হসপিটালে কতদিন ছিলেন, আপনার ইনজুরির ধরন, মানে ব্রেন হেমোরেজ বা ইসকেমিক স্ট্রোক যেটাই হোক সেটার ধরন, সেটার আকার, ব্রেনের কোথায় হয়েছে সেটা একটা বিষয়। এরপরে আপনার ফ্যামিলির সাপোর্ট এবং আপনার মানসিক অবস্থা, এই সবগুলোর উপরে ডিপেন্ড করবে আপনার রিকভারি রেট। তবে আশার বিষয় হলো ব্রেনের একটি ধর্ম আছে যেটাকে বলা হয় অ্যাক্টিভিটি ডিপেন্ডেন্ট প্লাস্টিসিটি। সুতরাং বলাই যায় যে আপনি আবার আগের অবস্থায় ফেরত আসতে পারেন। আপনার প্যারালাইসিসের বয়স যত বেশি হোক না কেন, আপনার আবার আগের অবস্থায় বা কার্যক্ষম হওয়ার জন্য মূল চিকিৎসা হলো movement retraining and movement retraining. এটি হলো ট্রিটমেন্টের স্তম্ভ। এখন আপনি বাসায় কি কি করতে পারেন? দ্বিতীয় নম্বরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আসবে, সেটি হলো ইন্ট্রিনসিক মোটিভেশন। ইন্ট্রিনসিক মোটিভেশন বলতে আপনি আপনাকে নিয়ে কেমন চিন্তা করেন, আপনি কতখানি ভালো হতে চান, আপনার ভালো হওয়ার আগ্রহ কতখানি, এই আগ্রহ থেকে আপনি কতখানি চেষ্টা করেন, কতখানি চিন্তা করেন এবং নিজেকে নিজের এই সমস্যাটাকে কতখানি সিরিয়াসলি নেন, এই ব্যাপারটাকে বলা হয় intrinsic motivation. Intrinsic motivation movement learning এর ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি এই মোটিভেশন কম হয় তাহলে অবশ্যই শুধু মুভমেন্ট লার্নিং না, যে কোনো লার্নিং এ আপনার সমস্যা হবে। বাসায় আপনি নিজে নিজে যে কাজগুলো করতে পারেন তার মধ্যে একটি কাজ হলো গ্রাভিটি এলিমিনেটেড এক্সারসাইজ। সিম্পলি আপনি একটি টেবিলের উপরে হাত রাখবেন এবং টাওয়েল দিয়ে স্লাইড করবেন, ডানে বামে নেবেন। তো এটি একটি গ্রাভিটি এলিমিনেটেড এক্সারসাইজের সহজ একটি উদাহরণ। আরেকটি কাজ হলো রিপিটেশন। আপনি সহজ একটি কাজ বেছে নিন, আপনি আগে চিন্তা করুন যে কোন কাজটি আপনার সহজে করতে পারবেন, সেই কাজটি বারবার করতে থাকুন। রিপিটেশন মুভমেন্ট রিট্রেনিং এর অন্যতম একটি গুরুত্বপূর্ণ উপাদান। এরপরে আপনি কোনো অর্থবহ কাজ করুন, যে কাজটি করলে আপনার ভালো লাগবে। যেমন আপনার আক্রান্ত হাত দিয়ে আপনি খাওয়ার চেষ্টা করতে পারেন। তো আপনি যখন খেতে পারবেন, ফাংশনালি কোনো অর্থবহ কাজ করতে পারবেন, তখন এই মুভমেন্ট রিলার্নিংটা অনেক সহজেই করা সম্ভব। আরেকটি উপায় হলো সিআইএমটি বা কনস্ট্রেইন্ট ইনডিউসড মুভমেন্ট থেরাপি। তো সিএমটি প্রয়োগ করার ক্ষেত্রে কিছু জিনিস মাথায় রাখা জরুরি বা কিছু জিনিস জানা জরুরি। সেটা হলো যে যদি একেবারেই হাতের বা পায়ের মুভমেন্ট না থাকে তাহলে আপনি এটা ব্যবহার করতে পারবেন না। সহজভাবে এটাকে বললে আপনার আনএফেক্টেড সাইডকে বন্ধ করে রাখা এবং এফেক্টেড সাইডকে যে যে পাশে আপনার সমস্যা সেটাকে ইউজ করার একটা তাড়না দেওয়া, ব্রেইনে একটা স্টিমুলেশন তৈরি করা। আরেকটি ব্যাপার হলো যে সেন্সরি স্টিমুলেশন। আপনার আঘাত যেমনই হোক না কেন, সবারই উন্নতির সম্ভাবনা রয়েছে, কিন্তু শর্ত হলো নিজের প্রতি বিশ্বাস রাখা, সঠিকভাবে কাজ করা এবং বারবার অনুশীলন করা। সুতরাং আজ থেকেই শুরু করুন। প্রতিদিনের ছোট ছোট সফলতাই আপনাকে একদিন বড় সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবে। যে কোনো সমস্যার জন্য নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।